তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও?
তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও?
সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, কেন দেখব না?
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন দেখবো না?
দেখছেন ওই যে দেখো আমার যে প্রিয় সাহাবীটি আসতেছেন উনি জান্নাতি মানুষ।
যে দেখো আমার আসতেছে, উনি জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ। পরস্পর তিনবার তিনাকে দেখিয়ে দিলেন।
পরস্পর তিনবার তিনাকে দেখিয়ে দিলেন।
সম্ভবত হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন যে এই বেচারি এমন কি ভালো আমল করে, এমন কি নেকামল করে যে নেকামলের বদলতে মরার আগেই আল্লাহর নবী তাকে 3 দিন জান্নাতি হিসাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই বেচারি এমন কি ভালো আমল, এমন কি নেক আমল যে নেক আমলের বদৌলতে মরার আগেই আল্লাহ 3 দিন জান্নাত হিসাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
আমাকে এই আমলটা জানতেই হবে।
আমাকে এই আমলটা জানতেই হবে।
খুব খেয়াল করেন, কিন্তু এই আমলের গোড়া মাথা খুঁজে পাচ্ছেন না।
খেয়াল করে আমলের গোড়া মাথা খুঁজে পাচ্ছে না।
এক পর্যায়ে তিনি তার বাসায় মেহমান হলেন।
এক পর্যায়ে তিনি তার বাসায় মেহমান হলেন, একসাথে বাজারে যাচ্ছে, একসাথে নামাজ পড়ছে, একসাথে সবসময় বেশি বেশি করে থাকার চেষ্টা করতেছে।
একসাথে বাজারে যাচ্ছে, একসাথে নামাজে যাচ্ছে, একসাথে সবসময় বেশি বেশি করে থাকার চেষ্টা করতেছে। উনি তো টার্গেট নিয়ে গেছেন যে স্পেশাল কি আমলটা করে যে আমলের বদলতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 3 দিন জান্নাতি বলে ঘোষণা করেছেন।
টার্গেট নিয়ে গেছে কি আমল আমলের বদৌলতে আল্লাহ ইসলাম 3 দিন জান্নাত ঘোষণা করেছে।
3 দিন থাকার পর কোনো স্পেশাল আমল খুঁজে পায় নাই।
3 দিন থাকার পর আমল খুঁজে পায় নাই।
যাওয়ার সময় মুখটা মলিন করে বলছেন, প্রিয় ভাই, আমি যে উদ্দেশ্যে আপনার বাড়িতে এসেছিলাম আমার টার্গেট, আমার উদ্দেশ্য তো পূরণ হলো না।
যাওয়ার সময় মুখটা মলিন করে বলছে, প্রিয় ভাই, আপনার বাড়িতে এসেছিলাম, আমার টার্গেট পূরণ হলো না।
বলে, আপনি কি উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন?
বলে, আপনি কি উদ্দেশ্যে নিয়ে এসেছিলেন?
বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার অবর্তমানে আপনাকে 3 দিন জান্নাতি হিসেবে দেখাইছেন, আপনি দেখি আমার মতনই আমল করেন, আপনার স্পেশাল আমলটা কি সেটা তো আমি খুঁজে পেলাম না।
বলে, আল্লাহ আপনার অবর্তমানে আপনাকে 3 জান্নাত হিসেবে দেখাইছেন, আপনি দেখি আমার মতনই আমল করেন, সেটা তো আমি খুঁজে পেলাম না।
সাহাবী বলতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে একদিন হাদিস থেকে এরশাদ করছিলেন, তিনি ফরমাইয়েছিলেন যে যে ব্যক্তি ঘুমানোর আগে যতজন থেকে কষ্ট পেয়েছে প্রত্যেক জনকে যদি খাস করে তিনি মাফ করে দেয়, আল্লাহ তাআলাও মাফ করে তাকে শান্তির একটা ঘুম দান করেন।
আল্লাহ হাবিব আমার সামনে একদিন হাদিস থেকে ইরশাদ করছিলেন, তিনি ফরমাইছিলেন যে যে ব্যক্তি ঘুমানোর আগে যতজন থেকে কষ্ট পেয়েছে প্রত্যেক জনকে যদি খাস দেয়, আল্লাহ তাআলা মাফ করে তাকে শান্তির একটা।
আমি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে যাদের থেকে কষ্ট পেয়েছি তাদেরকে ইন্ডিকেট করে স্পেশালি মাফ করে দিই আমি বিছানাতে মাথা লাগাই, তার আগে কোনোদিন বিছানাতে আমি মাথা লাগাই না।
আমি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে যাদের থেকে কষ্ট পেয়েছি তাদের ইন্ডিকেট করে স্পেশাল মাফ করে দিই, লাগাই, মাথা লাগাই না।
আমরা
আমরা
স্ত্রী একটু খারাপ আচরণ করেছে, এই টেনশন করতে করতে আমি হার্টের রুগী হয়ে যাচ্ছি, কিন্তু মাফ করতে
স্ত্রী খারাপ আচরণ করেছে, টেনশন করতে করতে রুগী হয়ে যাচ্ছে, মাফ করতে
কি কারো বউ নেই মনে হয়, রুগী হব মগর মাফ করব না।
বউ নেই মনে হয়, রুগী হব মগর মাফ করবো না।
সন্তান কোনো একটা ভুল করে ফেলে দিয়েছে, এই শোক আর টেনশনে আমি অসুস্থ হয়ে হাসপাতাল পর্যন্ত যাচ্ছি, কিন্তু আমি আমার সন্তানকে মাফ করছি না।
সন্তান কোন একটা ভুল করে ফেলে দিয়েছে, এই আর টেনশনে আমি হাসপাতাল পর্যন্ত যাচ্ছি, কিন্তু আমি আমার সন্তানকে মাফ করছি না।
অথবা বাবার কোনো একটা বিষয় নিয়ে সন্তান কষ্ট পেয়েছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু বাবাকে মাফ করতে পারছে না, মার কাছে একটু সরি বলতে পারতেছে না।
বাবা কোনো একটা বিষয় নিয়ে সন্তান কষ্ট পেয়েছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু বাবাকে মাফ করতে পারছে না, মার কাছে সরি বলতে পারতেছে না।
আমাদের টেন্ডেন্সিটা কোন জায়গায়?
আমাদের টেন্ডেন্সিটা কোন জায়গায়?
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা ঘুমানোর আগে যার থেকে কষ্ট পেয়েছি, আমরা তো কষ্ট পাই, আমরা তো মানুষ, কষ্ট পাই না ভাই?
প্রিয় ভাইয়েরা, ঘুমানোর আগে যার থেকে কষ্ট পেয়েছি পায়, কষ্ট পায় না ভাই, কষ্ট পায়।
আমরা কষ্ট পাই। এই কষ্টগুলো মাফ করে দিলে আমাদেরকেও কে মাফ করে দিবেন?
মাফ করে দিলে আমাদেরকে মাফ করে দিবে?
লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করবে না।
দয়া করে না, প্রতি দয়া করবে না।
সুতরাং আমি যদি মানুষকে মাফ করে দেই, আমাকে মাফ করবেন কে?
আমাকে মাফ করবেন কে?
এই যে দেখুন, আমি এইটা একটা, এটা একটা, আরও কিছু কিছু জিনিসপত্র সবগুলো মাথার মধ্যে নিয়ে ঘুরতেছি।
এই যে দেখুন, আমি এটা একটা আরো জিনিস সবগুলো মাথার মধ্যে নিয়ে ঘুরতেছি,
যখন ঘুমাইতেছি এটা মাথায় নিয়ে ঘুমাইতেছি, যখন বাজারে যাচ্ছি এটা মাথায় নিয়ে বাজারে যাচ্ছি, যখন মসজিদে যাচ্ছি এটা মাথায় নিয়ে মসজিদে যাচ্ছি, যখন নামাজে সেজদে যাচ্ছি এটা মাথায় নিয়ে সেজদে যাচ্ছি।
এটা মাথায় নিয়ে ঘুমাইতেছি, এটা মাথায় নিয়ে বাজারে যাচ্ছি, এটা মাথায় নিয়ে মসজিদে যাচ্ছি, এটা মাথায় নিয়ে সেজদে যাচ্ছি।
এইটা হলো মানুষ থেকে কষ্ট পাওয়া।
এটা হলো মানুষ থেকে কষ্ট পাওয়া, আমরা পাই এই কষ্ট বোঝা বহন বোঝা নিয়েই অনেকে কবরে চলে যায়,
মানুষ থেকে যে কষ্টগুলো আমরা পাই, এই কষ্টগুলোর বোঝা বহন করতে করতে বোঝা নিয়েই অনেকে কবরে চলে যায়। বোঝা নামায় নাই, বোঝা নিয়ে ঘুমায়, বোঝা নিয়ে বাথরুমে যায়, বাথরুমে গিয়ে চিন্তা করে যে আমার স্ত্রী এটা করলো।
বোঝা নামায় নাই, বাথরুমে যায়, বাথরুমে গিয়ে চিন্তা করে যে আমার স্ত্রী এটা করলো,
নামাজে সেজদায় গিয়ে অনেকে তো নামাজই হয় না ভালো করে, সেজদায় মাথা দিলে নামাজে দাঁড়ালে তো দুনিয়ার অনেক কথা মনে হয় না ভাই, আমার বন্ধু হয়ে এত বড় বেইমানি করলি।
সেজদায় গিয়ে নামাজই হয় না ভালো, সেজদায় মাথা দিলে নামাজে দাঁড়ালে মনে হয় না ভাই, এত বড় বেইমানি করলি,
আত্মাহেতুর মধ্যে পড়ছে, মা আমাকে এটা বললো।
আমাকে এটা বললো।
এই যে হাজার পেরেশানি, হাজার টেনশন, হাজার কষ্ট, এই সবগুলো মাফ করতে না পারার কারণে এক একটা করে বোঝা হয়ে আছে। কেউ এখানে যারা বসা, কারো 10টা বোঝা, কারো 20টা বোঝা, কারো 50টা বোঝা, কেউ 80টা বোঝা, কেউ 150টা বোঝা, কেউ আবার 500টা বোঝা নিয়ে এই মসজিদে হাজির
বোঝা এখানে যারা এই মসজিদে হাজির
আছে। আপনার মাথায় বোঝা, এ বোঝাগুলো আপনার হাড় দুর্বল করে দিচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে।
আছে আপনার মাথায় বোঝা, আপনার হাত
এ বোঝাগুলো আপনার চুল পাকায় দিচ্ছে, এ বোঝাগুলো চোখের পাওয়ার কমায় দিচ্ছে, এ বোঝাগুলো আপনার আয়ুটারে নষ্ট করে দিচ্ছে, এ বোঝাগুলো রাতের ঘুমকে হারাম করে দিচ্ছে, এ বোঝাগুলো শারীরিকভাবে আপনাকে দুর্বল করে দিচ্ছে।
পাকায় দিচ্ছে, পাওয়ার কমায় দিচ্ছে, আপনার আয়ুটা নষ্ট করে দিচ্ছে, এই হারাম আপনাকে
এ বোঝাগুলো নিয়েই কিন্তু আমরা ঘুরতেছি।
নিয়েই কিন্তু আমরা ঘুরতেছি।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো, ঘুমানোর আগেই সব বোঝাকে ফেলে দাও, যেখানকার বোঝা সেখানে ফেলে দাও, আল্লাহর হস্তে তুমি মাফ করে দাও।
আগে সব বোঝা ফেলে দাও, বোঝা সেখানে ফেলে দাও, তুমি মাফ করে দাও।
তুমি যখন আল্লাহর হস্তে আল্লাহর বান্দাকে মাফ করে দিবা, তখন তোমাকে আমাকে মাফ করে দিবেন কে ভাই?
আল্লাহকে মাফ করে দিবা, মাফ করে দিবেন কে ভাই?
সুতরাং আমরা কারো দ্বারা কোনো কষ্ট, অবশ্যই কষ্ট পেয়েছি, অবশ্যই আমাদের কলিজার মধ্যে অনেক কষ্ট আছে, কিন্তু সমস্ত কষ্টগুলো নিয়ে এই কলিজাকে দাগ দাগ করে, যারা যারা করে নষ্ট করে বোঝাগুলো নিয়েই কি আমরা এই কষ্টের বোঝাকে আমরা বহন করতে চাই না?
আমরা অবশ্যই কষ্ট, অবশ্যই আমাদের মধ্যে অনেক কষ্ট আছে, দাগ দাগ যারা যারা করে নিয়ে
আজকে এখান থেকে উঠার আগে সবগুলোকে আল্লাহর হস্তে আমরা মাফ করে দিতে চাই ইনশাআল্লাহ।
চাই না, তার আগে সব আমরা মাফ করতে চাই।
সবাই সবাইকে মাফ করে দিলাম, আলহামদুলিল্লাহ।
সবাই
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা এই যে কথাগুলো শুনলাম, একটা বার চিন্তা করেন, আপনি আজকেই যখন ঘুমাবেন, ঘুমানোর আগে আপনি আপনার খাতা নিয়ে বসেন অথবা এমনি মনে মনে স্মরণ করেন সবচেয়ে বেশি কষ্টটা কে দিছে, এরপরে 2 নম্বরে কষ্টটা কে দিছে, 3 নম্বরে কষ্টটা কে দিছে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা এই যে কথাগুলো শুনলাম, একটা বার চিন্তা করেন, আজকে যখন ঘুমানোর আগে আপনি নিয়ে বসেন অথবা এমনি মনে মনে স্মরণ করেন সবচেয়ে বেশি কষ্টটা কে দিছে, এরপরে 2 নম্বরে কষ্টটা কে দিছে, 3 নম্বরে কষ্টটা কে দিছে, এইভাবে একটা সিরিয়াল করেন।
এভাবে কষ্ট দেনেওয়ালা মানুষদের একটা সিরিয়াল করেন। এরপর শুধুই আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহর ওয়াস্তে খাস দিলে সকলকে মাফ করে দেন।
আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, আপনার
আপনার অন্য অন্য দিনের ঘুম আর আজকের ঘুমের মধ্যে আকাশ জমিনের ব্যবধান হবে।
জমিনের ব্যবধান।
ফজরের নামাজ পড়তে যাবেন, ফজরের নামাজের প্রত্যেকটা সেজদার অন্যান্য দিনের ওই বোঝাওয়ালা সেজদার মধ্যে অনেক পার্থক্য দেখা যাবে।
ফজরের নামাজের অনেক পার্থক্য দেখা যাবে।
এই জন্য ইনশাল্লাহ আমরা আল্লাহর জন্য সবাইকে মাফ করে দেব তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এই
আমরা এই ক্ষমার গুণটা অর্জন করব তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।